পুলিশের মধ্যে র আছে। যে দেখেন কালকে
পাবলিশ করে না।
মিরর এশিয়ার একটা মানে রিপোর্টে আছে র ডাইরেক্টলি ইনভলভ এই জায়গায়, পুলিশের মধ্যে অসংখ্য র
র র র থেকে আমাদের বাংলাদেশে ভারতীয়রা ইনভলভ হবে কেন? আমরা এর বিচার চাই।
ইনভলভ হবে কেন? আমরা
ওরা কেন বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে ওরা হস্তক্ষেপ করবে?
বাংলাদেশ স্বৈরাচার হাসিনার কাছে বন্দি, ইন্ডিয়ার কাছে জিম্মি, আমরা রয়ের কাছে জিম্মি। আমাদের প্রশাসনিক ক্ষেত্রে, আমাদের সামরিক ক্ষেত্রে প্রতিটা স্তরে র, প্রতিটা জায়গায় র। এই জায়গায় একটা বাঙালি পুলিশ ভাই, একটা পুলিশ একটা বাঙালি জনতার ওপর কতটুকু আগ্রাসন চালাইতে পারে? একটা রয়ের এজেন্ট না হলে এত আগ্রাসন চালাইতে পারে না ভাই। বাংলাদেশি পুলিশ সেক্টরে র এজেন্ট দিয়া ভরা ভাই, এটার অনেক প্রুভমেন্ট পাওয়া গেছে। অনেক জায়গায় দেখা গেছে যে হিন্দিতে কথা বলতেছে ভাই, হিন্দিতে কথা বলতেছে, সামরিক বাহিনীরা হিন্দিতে কথা বলতেছে, পুলিশ হিন্দিতে কথা বলতেছে, রয়্যাল এজেন্ট দিয়া ভরা। একটা বাঙালি ভাই, আপনি বাঙালি ভাই, আপনি আমার উপর কতটুকু নির্যাতন চালাবেন, কতটুকু আগ্রাসন করবেন? ওরা ইন্ডিয়ান পুলিশ, ইন্ডিয়ান র বিধায় আমাদের উপর এত আগ্রাসন চালাইতে পারে, এত মৃত্যুর মিছিল করছে, ওদের হাত পাও একটু কাঁপে না, ওরা গুলি অব্যাহত রাখছে, ওরা ওদের আগ্রাসন অব্যাহত রাখছে। আমাদের এটা বুঝতে হবে, পুরাপুরি প্রশাসনিক ক্ষেত্রে ইন্ডিয়ান র দিয়া ভরপুর, ইন্ডিয়ান এজেন্ট দিয়া ভরপুর। আমি শুধু এতটুকুই জানাতে চাই, আমাদের যুদ্ধ এখন এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, অলসো ইন্ডিয়ান রয়ের বিরুদ্ধে, কেননা ওরা বাংলাদেশ আমাদের ওপর সবচেয়ে বেশি আগ্রাসন করতেছে।
চাইনিজ খাওয়ানোর পরে ভাই আমরা চাইনিজ জিনিসও দেখছি ভিডিওতে।
এখন
আরে ভাই এগুলো নিচে সরকারের বানানো।
৭১-এর বীজ এই ভাষা শহীদের রক্তের মাধ্যমে অঙ্কুরিত হয়েছে। ৫২ থেকে ৭১ আমাদের কোটা সংস্কার আমরা চেয়েছিলাম, কিন্তু সরকার নির্বিচারে যে গণহত্যা আমাদেরকে চালিয়েছিলাম এবং
আমরা আমরা রাষ্ট্র সংস্কার চাই,
সরকারের টপ টু বটম কি পরিমাণ দুর্নীতি তারা করেছিল, প্রত্যেকটা দুর্নীতির বিচার তারা কেউ করে নাই, বেনজির থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা।
আমরা কোটা সংস্কার চাই না। আমাদের নিজের ৯ দফা আমাদের মানতে হবে।
আর আপনারা যে বলছেন ডিবি হারুনের কথা, সে আমাদের সাথে রসিকতা করছে, আমাদের স্টুডেন্টদেরকে রসিকতা করছে, আমাদের ভাইদেরকে ধরে নিয়ে তাদেরকে শারীরিক নির্যাতন করে তাদের মাথায় বুলেট গুলি ধরে তাদের কাছ থেকে স্টেটমেন্ট নিছে।
অস্ত্রের মুখে রেখে তাদের জিম্মি করে বক্তব্য দেওয়া আছে।
কেন তাদেরকে ছেড়ে দাও? তাদের জন্য কি প্রেস ক্লাব খোলা নাই? আপনারা মিডিয়া কি তাদের কাছে যাবেন না? তাহলে ওদেরকে ওখানে ধরে রাখবে কেন? সহজ কথা, এই যে হাজার ভাই আমার রক্তে, শুধু স্টুডেন্ট না, আপনারা জানেন ৪ বছরের শিশু সে কি বুঝে? সে কি বুঝে? একজন রিক্সাওয়ালা সে কি আন্দোলন করার জন্য আসছে? তাকে কেন গুলি করা হয়েছে? আমরা সবাই আহত, আমরা যারা আহত, যারা নিহত হয়েছে, আমরা চাই প্রত্যেকটা পরিবারের ক্ষতিপূরণ। ইভেন আমরা এখন কোটা সংস্কার না, আমরা চাই আমাদের রাষ্ট্র সংস্কার।
আচ্ছা ভাই, আপনি তো দেখছেন যে কয়জন ছাত্র নৃশংসভাবে হত্যা হয়েছে, কয়জন ছাত্র আহত হয়েছে। এই ছাত্রদের কিন্তু পরিবার আছে, বাবা মা আছে, তারা কিন্তু ছাত্র না, তারা আমজনতা।
ঠিক।
আজকে যদি আমি যদি বাবা হতাম, আমার সন্তানের যদি এরকম ক্ষতি হতো আমিও রাজপথে থাকতাম। এই জন্য আমি বলতে পারি আম জনতা রাস্তায় কোন আম জনতা, তারা কোনো রাজনৈতিক দল না, তারা তাদের সন্তান হারানো, তাদের স্বজন হারানোর জন্য তারা রাজপথে এসেছে, তারাই আম জনতা।
ঠিক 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 না, ঠিক
তারা কোনো জামাত শিবির না, তারা কোনো রাজাকার না। আমরা স্বাধীন বাংলা, স্বাধীন বাংলা আমাদের অধিকার আছে।
ঠিক
স্বাধীন বাংলায় আমরা আমাদের ভাই হারাতে চাই না।
না,
ভাই, আমার ভাইকে হত্যা করবে এটা কি স্বাধীন বাংলা কোনো সংবিধানে লেখা আছে?
প্রত্যেকটা রক্তের না,
আমার ভাই যদি এভাবে হত্যা হয় আমি এই হত্যার বিরুদ্ধে আন্দোলন করব, লড়াই করব, প্রতিবাদ করব। 1000 প্লাস আমার ভাই মারা গেছে, ওরা আমার ভাই।
ঠিক ঠিক চলবে না।
স্বাধীন বাংলায়, স্বাধীন বাংলায় বিনা কারণে এইরকম হত্যা, এইরকম হত্যা হবে না।
শহীদের প্রতিটি রক্তের বিনিময়।
নিরাপত্তার অজুহাত দেখিয়ে যেহেতু নিয়ে গেছে আমাদের সমন্বয়কদের নিরাপত্তা, আপনি বলেন আমাদের সমন্বয়ক রেজে গেছে, আমরা তাদেরকে প্রোটোকল দিয়ে নিয়ে আসবো। যদি নিরাপত্তা দিতে হয় আপনি রাতের আধারে সিভিল ড্রেসে
ঠিক
তাদেরকে হসপিটাল থেকে নিয়ে গেছে, তাদেরকে
কেন নিয়ে আসবেন?
ঠিক।
সিভিল ড্রেসে কেন রাতের আধারে নিয়ে গিয়ে তাদেরকে আপনি এরপরে কোনো খোঁজ খবর নাই, হুট করে দুই
হসপিটাল থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে।
তাদের শারীরিক টর্চার, মানসিক নির্যাতন কেন করছে?
দিন পরে বলবেন ডিবি অফিসে, এই অফিসে, ওই অফিসে, এটা কেমন নিরাপত্তা?
তাদের একটা নাটক
এখানে সবাই শিক্ষার্থী, যাদেরকে ধরে নিয়ে গেছে তারাও ঢাকা ভার্সিটি, বুয়েট, রুয়েট বিভিন্ন জায়গার শিক্ষার্থী, সবার ভিতরেই কিন্তু মেন্টালিটি আছে, সবাই পড়ালেখা করে, এখন কেউ মূর্খ না।
স্কুল কলেজের শিক্ষার্থীরা।
এখন ভাষা আমি বলি, একজন বোবা যদি কোনো একটা হোটেলে যায়, ওই যদি কথা বলতে না পারে, ওই সাইনের মাধ্যমে খাওয়ার অর্ডার দিতে পারে। আমাদের বাইরেও আমাদেরকে সাইন দিয়ে দেখিয়ে দিয়েছে, এটা একটা ট্র্যাপ, that's a trap.
ভাই।